পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। সাধারণ ক্যামেরায় কি লেন্স ব্যবহৃত হয়? উত্তল লেন্স। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। কোন বস্তুর ত্বরণ বলতে কী বোঝায়? সময়ের সাথে বেগ বৃদ্ধির হার। বলের একক কি? নিউটন। কোন পদার্থ প্রকৃতিতে কঠিন, তরল, বায়বীয় অবস্থায় পাওয়া যায়? জল। বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ কি? পৃষ্ঠটান। জলের তাপমাত্রা শূন্য ডিগ্রি থেকে ফোর ডিগ্রি উন্নীত হলে জলের ঘনত্ব কী হবে? বাড়বে। কাজের একক কি? জুল। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? কেলভিন।